আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য আরেকটি নতুন খাবারের রেসিপি নিয়ে চলে আসছি। এই খাবারটি হবে বাচ্চাদের জন্য হেলদি, মজাদার এবং স্বাস্থ্যসম্মত, যা বাচ্চাদের ওজন বৃদ্ধির পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং মস্তিষ্ক বিকাশে সহায়তা করতে সাহায্য করবে। এই খাবারটি ৭ মাস বয়সী শিশুদের থেকে শুরু করে ৩ বছর বয়সী বাচ্চাদের জন্য অনায়াসে বানিয়ে খাওয়াতে পারো এবং এই খাবারটি সকাল বা বিকাল যে কোনো একবেলায় নাস্তা হিসেবে বাচ্চাদেরকে দিতে পারো। অনেক বাচ্চারাই ঠিকমতো খেতে চায় না এবং একই খাবার বারবার খেতে চায় না, তো বাচ্চাদের খাবারে ভিন্নতা আনার জন্য এই খাবারটি চমৎকারভাবে কাজ করবে। তো মূল রেসিপিতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, তোমরা আমার এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছো ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই আমি একটি ডিম নিয়ে নিব। এখানে আমি মুরগির ডিম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে কোয়েল পাখির ডিমও ব্যবহার করতে পারো। তো এখানে আমি শুধুমাত্র ডিমের কুসুমটাকে আলাদা করে নিব। তো এখানে তোমরা চাইলে পুরো ডিমটাও নিতে পারো। যদি বাচ্চার বয়স ৭ থেকে ৮ মাস বয়সী হয় তো প্রথমে তোমরা ডিমের কুসুম দিয়ে শুরু করবে। প্রথমে ডিমের কুসুম দিয়ে শুরু করব, দেখব বাচ্চার কোনো অ্যালার্জিজনিত সমস্যা হচ্ছে কিনা। যদি সমস্যা হয় তাহলে ডিমটা স্কিপ করব, আর যদি বাচ্চার কোনো সমস্যা না হয় তখন পুরো একটি ডিম খাওয়াতে পারবো। তো এখানে আমি ডিমের কুসুমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি এবং ফেটিয়ে আমি একটি সাইডে রেখে দিব। এরপর আমি একটি গাজর নিয়ে নিব। এখন যেহেতু গাজরের সিজন, তোমরা প্রচুর পরিমাণে গাজর পেয়ে যাবে, তো বাচ্চার খাবারে তোমরা প্রতিনিয়ত গাজর ব্যবহার করতে পারো। গাজরে রয়েছে প্রচুর পরিমাণের beta carotene, fibre, vitamin K, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট। গাজরে থাকা বিটা ক্যারোটিন ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা বাচ্চার চোখ ভালো রাখতে সহায়তা করবে। তো এ পর্যায়ে আমি গাজরটাকে ভালোভাবে একটি গ্রেট মেশিনে গ্রেট করে নিব। তোমরা চাইলে ছোট টুকরো করেও নিতে পারো। তো এভাবে করে নিলে বাচ্চারা খুব সহজেই খেতে পারবে এবং তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। এই পর্যায়ে আমি বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি নিয়ে নিয়েছি। এরপর আমি একটি বাটিতে ১ কাপ গরুর দুধ দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পানি দিয়ে দিব। এরপর আমি এখানে সুজি দিয়ে দিব। তোমরা তোমাদের বাচ্চাদের যে সুজি খাইয়ে অভ্যস্ত এখানে সেই সুজিটা দিয়ে দিবে। এই পর্যায়ে আমি ডিমের কুসুমটা এখানে দিয়ে দিব এবং সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্সড করে নিব। অনেক সময় দেখা যায় বাচ্চারা একদমই ডিম খেতে চায় না, তো আমার এই রেসিপিটি ফলো করে তোমরা বাচ্চাদেরকে এভাবে করে ডিম রান্না করে দিতে পারো, দেখবে বাচ্চারা খুব মজা করে খাবে। তো এ পর্যায়ে আমার সব উপকরণ একসাথে ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। তো এখন আমি একটি প্যানে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারো। চিকিৎসকের মতে বাচ্চাদেরকে প্রতিদিন ১ চামচ করে ঘি খাওয়ানো উচিত। দৈনিক ১ চামচ ঘি বাচ্চার ক্যালোরির চাহিদা পূরণ করতে সহায়তা করবে, পাশাপাশি তাকে সক্রিয় রাখবে এবং ঘি খাওয়ালে বাচ্চার হাড় এবং দাঁত মজবুত রাখতে সহায়তা করবে। তো এই পর্যায়ে আমি ঘিয়ে একটি এলাচ এবং দারচিনি দিয়ে দিব। ঘিয়ের সাথে এলাচ এবং দারচিনি ভাজলে একটি সুন্দর স্মেল বের হয় এবং খাবারের সুস্বাদু বাড়াবে। তো এ পর্যায়ে আমি ঘিতে গাজর কুচিটা দিয়ে দিলাম এবং ঘিয়ের সাথে আমি ১ থেকে ২ মিনিটের মতো গাজরটাকে ভালোভাবে ভেজে নিব।
ঘিয়ের সাথে গাজর ভাজলে একটি সুন্দর স্মেল বের হয়। তো এখানে আমার গাজর ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মিক্সড করা দুধ দিয়ে দিব এবং দেওয়ার আগে এভাবে করে নেড়ে চেড়ে দিব, কারণ সুজিটা নিচে পড়ে আছে। এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে বলক আসার জন্য ওয়েট করব। তো আমি সুজিটাকে ভালোভাবে মিক্সড করে নিব দুধের সাথে এবং একটু পরপর নাড়াচাড়া করব যাতে দলা পেকে না যায়। তো এখানে আমার প্রায় বলক চলে আসছে। তো এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। তো এখানে তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো আমি একটু ঘন খাওয়াবো, এই জন্য আমি ঘন রাখবো। এই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। যে সকল বাচ্চাদের বয়স ১ বছরের নিচে এখানে লবণটা স্কিপ করতে হবে। তো লবণ দেওয়ার পরে আমি ১ থেকে ২ মিনিটের মতো নেড়ে চেড়ে নিব এবং আরেকটু রান্না করে নিব। তো এখানে আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মিষ্টি হওয়ার জন্য এখানে খেজুর একটা কুসুম গরম পানিতে প্রায় ভিজিয়ে রেখেছিলাম এবং হাত দিয়ে ভালোভাবে পিউরি করে নিয়েছি। তোমরা চাইলে এখানে খেজুরের পরিবর্তে তালমিশ্রিও অ্যাড করতে পারো। তো এখানে আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি খাবারটা নামিয়ে নিব। তো এই হলো আজকে আমার বাচ্চাদের জন্য একটি হেলদি এবং মজাদার নাস্তার রেসিপি। এই খাবারটি বাচ্চাদের চমৎকারভাবে কাজ করবে ওজন বৃদ্ধিতে এবং মস্তিষ্ক বিকাশে। এই খাবারটি তোমরা যে কোনো একবেলায় বাচ্চাদের নাস্তা হিসেবে দিতে পারো। দেখবে বাচ্চা খুব মজা করে খাবে এবং পাশাপাশি পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে। তো আজকের আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।